ওদের মুখের কাছে নিয়ে আসতে পারে। চেস্ট পর্যন্ত ওরা আর্লি ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্টের ক্ষেত্রে যে অ্যাক্টিভিটিগুলো ওদেরকে দিতে পারি,
Assalamu alaikum. It's me Rimu, a former teacher and a mother of one child.
3 থেকে 6 মাস বয়সী বাচ্চাদের 5টি গুরুত্বপূর্ণ ডেভেলপমেন্ট নিয়ে এবং এই ডেভেলপমেন্টগুলো অ্যাচিভ করার জন্য সহায়ক অনেকগুলো অ্যাক্টিভিটি নিয়ে আজকে আমি এই ভিডিওতে আলাপ করব। আমি এর আগের ভিডিওতে আলোচনা করেছি 0 থেকে 3 মান্থস বয়সী বাচ্চাদের ডেভেলপমেন্ট নিয়ে এবং সেই ডেভেলপমেন্টগুলো অ্যাচিভ করার জন্য কিছু অ্যাক্টিভিটি আইডিয়াও নিয়ে আলাপ করেছি। যদি আপনি নিউবর্ন বেবির বাবা মা হন তাহলে আগের ভিডিওটি দেখে আসতে পারেন। সো আমাদের বেবিগুলো যখন 3 থেকে 6 মাসের মধ্যে পড়ে তখন ওরা অ্যাকচুয়ালি সজাগ হতে শুরু করে ওদের চারপাশে কি কি হচ্ছে এই ব্যাপারে। এর আগে আসলে ওদের ঘুম, খাওয়া, পটি করা এর মধ্যেই সীমিত থাকে মোটামুটি কম বেশি, অল্প কিছু অ্যাক্টিভিটি ছাড়া। কিন্তু 6 মাসের মধ্যে ওদের চারপাশের জগৎ সম্পর্কে একটা অল্প বিস্তর ধারণা হতে শুরু করে। ওরা ওদের সেন্সের মাধ্যমে যা যা নতুন নতুন জিনিস দেখছে, ধরছে, এ সবই ওদের নতুন এক্সপেরিয়েন্স। সো আমরা বাবা মা হিসেবে এই এক্সপেরিয়েন্সগুলো এক্সপ্লোর করার জন্য যত রকমভাবে সহায়তা করতে পারি তাই কিন্তু ওদের জন্য পারফেক্ট অ্যাক্টিভিটি হয়ে যাবে। চলুন আমরা 5টি ডেভেলপমেন্টের মধ্যে প্রথম ডেভেলপমেন্ট নিয়ে আলাপ করি। প্রথমটি হচ্ছে gross motor development. ওরা জেনারেলি 6 মাসের মধ্যে হাত দিয়ে পা ধরতে পারে এবং পা নিয়ে ওদের মুখের কাছে নিয়ে আসতে পারে। এই সময় ওরা যখন শুয়ে থাকে তখন পা দিয়ে কিক করতে পারে। আর যখন ওদেরকে tummy time দেয়া হয়, যেহেতু ওরা এতদিনও অনেক অভ্যস্ত হয়ে গিয়েছে, সো তখন ওরা ওদের হাতটা এক্সটেন্ড করে সামনে নিয়ে ওখানে ভর দিয়ে চেস্ট পর্যন্ত ওরা উঠে যেতে পারে। এবং অনেক সময় দেখা যায় এক হাতে ভর দিয়ে আরেক হাতে কোনো একটা খেলনাও ওরা গ্র্যাব করে নিতে পারে। আর যখন ওরা টামি টাইমে থাকে তখন ওরা ইচ্ছে করলেই tummy time থেকে ব্যাকে চলে যেতে পারে, আবার ব্যাক থেকে টামি টাইমে চলে আসতে পারে। এই ব্যাপারগুলো ওদের ডেভেলপ হয়ে যায়। আর ওরা মোটামুটি বসার মতো অবস্থায় চলে আসে। অনেক সময় ওদের একটু ব্যাকে সাপোর্ট লাগে, অথবা অনেক সময় হাত দিয়ে ওরা সাপোর্ট দিয়ে বসার ট্রাই করে। আর এই গ্রস মোটর ডেভেলপমেন্টের জন্য আমরা যে অ্যাক্টিভিটিগুলো ওদেরকে দিতে পারি সেগুলো হচ্ছে, আমরা যে অ্যাক্টিভিটিগুলো ওদেরকে 0 থেকে 3 মান্থস বয়সে দিয়েছি সেগুলোই আরেকটু এক্সটেন্ড করতে পারি। যেমন আমরা তো অলরেডি tummy time অল্প অল্প করে দিতাম নিউবর্ন বেবিদের, তো এখন থেকে কি করা যাবে যে টামি টাইমের সামনে আমরা ওদের ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যে কার্ড আছে সেগুলো আমরা সামনে প্লেস করতে পারি। ওরা ইচ্ছে করলে অনেক সময় সেগুলো গ্র্যাবও করে নেয় হাতের মধ্যে, সেগুলোর দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকে। এ সময় ওদের একটা গ্রেট এক্সপিরিয়েন্স হয়ে যায়। এছাড়া আমরা বাস্কেটের মধ্যে কিছু খেলনা দিতে পারি ওদের টামি টাইমের সময়, যে কোনো ধরনের টয় দিতে পারি বাচ্চাদের যেগুলো হয়, যেমন এই বলগুলো দিতে পারি। ওরা অনেক সময় বলগুলো গ্র্যাব করে, যেহেতু 6 মাসের বাচ্চা বলগুলো ধরে ওদের মুখের মধ্যে পুরে খেতে থাকে। যে কোনো টয় ওরা ধরার চেষ্টা করে, যার জন্য হ্যান্ড I কোঅর্ডিনেশনের জন্য এই ব্যাপারটা অনেক ভালো হয়। আর গ্রস মোটরের ক্ষেত্রে তো অবশ্যই, যেহেতু ওরা সামনে আগিয়ে হাত দিয়ে ধরার ট্রাই করে। সো এরকম আমরা বাস্কেটে বিভিন্ন খেলনা দিতে পারি, বল দিতে পারি, ওদের র্যাটেলস দিতে পারি, বা আমরা ওদের ক্রিঙ্কলি বুকসও দিতে পারি বাস্কেটের মধ্যে। ওদের যেসব টয়গুলো পছন্দ সেগুলো দিতে পারি, ওরা কিন্তু ধরার ট্রাই করবে এবং সেগুলো দিয়ে কিন্তু ওরা অনেকক্ষণ খেলতে পারে টামি টাইমে। আর আরেকটা যেটা করতে পারি, ওরা যখন ওদের ব্যাকে শুয়ে থাকবে তখন ওদের কাছাকাছি একটা টিদার অথবা গ্রাসপিং রিং আমরা ঝুলিয়ে দিতে পারি একটা ইলাস্টিক দিয়ে, এমনভাবে কাছাকাছি দিব যেন ওরা হাত দিয়ে টিথারটা ধরতে পারে এবং সেটা তাদের মুখে নিতে পারে। ওদের কিন্তু এভাবে দিয়ে দিলে টিথারটা বারবার পড়েও যাবে না, ওরা ফ্রাস্ট্রেটেডও হয়ে যাবে না। ওদিকে ওদের এই ক্ষেত্রেও হ্যান্ড I coordination তো ভালো হচ্ছেই, হাত দিয়ে টিথারটা ধরছে এবং সেটা মুখে নিয়ে নিচ্ছে। এটাও কিন্তু ওদের অনেক একটা রিচ এক্সপেরিয়েন্স। এরপরে যে ডেভেলপমেন্টের কথা আমরা আলোচনা করতে পারি সেটা হচ্ছে ফাইন মোটর স্কিল। ফাইন মোটরের ক্ষেত্রে ওরা যখন টয়েস ওদের থাম, ফিঙ্গার এবং পাম দিয়ে ধরে, এই ব্যাপারটাকে বলা হয় রেডিয়াল পামার গ্রাস্প। এভাবে যখন ধরে ওদের কিন্তু তখন ফাইন মোটর স্কিলটা ডেভেলপ হয়। ওরা ওদের ফিঙ্গারগুলো আস্তে আস্তে ইউজ করার ট্রাই করে পামের সাথে সাথে। এছাড়া ওরা এই বয়সে এসে ওদের দুই হাতই ইউজ করতে পারে, দুই হাত দিয়ে দুইটা টয় কিন্তু ওরা ধরতে পারে এবং এক হাত থেকে অন্য হাতে টয় ট্রান্সফার করতে পারে। সো ফাইন মোটর ডেভেলপের ক্ষেত্রে আমরা যেটা করতে পারি, বাচ্চারা যখন শুয়ে থাকে আমরা তখন কিছু মোবিল অর টয় হ্যাং করে দিতে পারি। যেমন আগেবার টিথারের কথা বলেছি, সেরকমেরই ওরা তখন ওই টয়গুলো হাত দিয়ে ব্যাটিং করে অথবা রিচ করার ট্রাই করে, ওটাকে ধরার ট্রাই করে, গ্র্যাব করার ট্রাই করে। এভাবে কিন্তু ফাইন মোটর স্কিল আরও ডেভেলপ হয়। আর এছাড়া আমরা ওদেরকে চাঙ্কি কোনো টিথার দিয়ে খেলতে দিতে পারি, যেটা ওরা খুব সহজেই থাম্ব, ফিঙ্গার এবং পাম দিয়ে শক্ত করে ধরতে পারে এবং যেহেতু টিথারের সারফেসটা স্মুথ, ওরা খুব ইজিলি এটা মুখে নিয়ে চিউ করতে পারে। এরপরের যে ডেভেলপমেন্টের কথা বলবো সেটা হচ্ছে কমিউনিকেশন স্কিল। এই বয়সে ওরা আস্তে আস্তে কমিউনিকেট করার ট্রাই করা শুরু করে। সো ওরা অনেক ধরনের সাউন্ড করে, ব্লাবার করে, মামা মামা, বাবা বাবা, গা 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 গা, লাইক this. আর যেটা হয়, ওরা এই সময় থেকে ওদের নামের বিপরীতে রেসপন্স শুরু করে। ওদেরকে যখন ডাকা হয় ওরা তখন ওই ডাকে সাড়া দিতে শুরু করে। সো কমিউনিকেশন স্কিলটা ডেভেলপমেন্টের জন্য বুকস, আমরা একদম নিউবর্ন থেকেই কিন্তু বাচ্চাদের বুকস ইন্ট্রোডিউস করতে পারি। ওরা ওয়ার্ডস তখনই বুঝবে না, কিন্তু আস্তে আস্তে অবশ্যই বুঝবে, অবশ্যই ধরতে পারবে। কারণ এটা বলা হয় যে no one is never too young to look at the book. So শুরুতে আমরা এমন ধরনের বই দিব যেগুলো অনেক কন্ট্রাস্টিং, অনেক বড় বড় পিকচার্স আছে। ওই পিকচার্সগুলো আমরা ডিসক্রাইব করতে পারি, ওরা আমাদের কথা শুনবে, ওরা ছবিগুলো দেখবে। এক্ষেত্রে যেটা হয়, আর্লি ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্টের ক্ষেত্রে কিন্তু এটা অনেক হেল্পফুল। আর তাছাড়া আমরা যদি অনেক ছোটবেলা থেকেই বই ইন্ট্রোডিউস করি ওদেরকে, তাহলে কিন্তু ওদের বইয়ের প্রতি একটা ভালোবাসাও জন্ম হয়, আর ওরা নিজেরাই কিন্তু এরপর থেকে পড়তে চায়। সো দেখা যায় এই বয়সের জন্য হাই কন্ট্রাস্ট তো অবশ্যই, এছাড়া আপনার টাচ অ্যান্ড ফিল বুকসগুলো দিতে পারেন, ওয়ান পেজে শুধু ওয়ান পিকচার বড় করে এই ধরনের বইগুলো দিতে পারেন। আস্তে আস্তে অল্প একটা দুইটা ওয়ার্ডের বই আমরা ইন্ট্রোডিউস করব এবং ওরা বাবা মার কাছ থেকে শুনেই কিন্তু অনেক মজা পায়, ওদের ভার্বাল কমিউনিকেশনে অনেক হেল্প হয়। এরপরে যে আমরা স্কিল নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সোশ্যাল আর ইমোশনাল স্কিল। আস্তে আস্তে কিন্তু ওরা স্ট্রেঞ্জারের ব্যাপারে অ্যাওয়ার হয়। অপরিচিত কেউ ওদেরকে কোলে নিলে হয়তো ওদের পছন্দ নাও হতে পারে সেটা, ওরা তখন কান্না করে দেয়, ওরা তখন বাবা মার কাছে যেতে চায়। আর এছাড়া এই বয়সে কিন্তু ওরা মিউজিক অনেক পছন্দ শুরু করে, ওরা বিভিন্ন মুভমেন্ট করে মিউজিক শুনলে। আর ওরা কিন্তু মিরর দেখতে অনেক পছন্দ করে এই সময়টাতে। সো যে অ্যাক্টিভিটিগুলো আমরা দিতে পারি এই স্কিল ডেভেলপমেন্টের জন্য, তার এক নাম্বার হচ্ছে অবশ্যই মিরর ইন্ট্রোডিউস করা। বাচ্চারা আসলে 18 মাসের আগ পর্যন্ত বুঝতে পারে না যে মিররে ওর নিজের চেহারাটাই আসে। ওরা মনে করে যে আরেকটা হয়তো কোনো বাবু, ফ্যামিলিয়ার একটা ফেস, যেহেতু ওরা যখনই মিররে তাকায় তখনই ওই ফেসটাই দেখে। সো ওরা এই ফ্যামিলিয়ার ফেস দেখতে আসলে পছন্দ করে, ওদের ফেসই হোক বা মা বাবার ফেসই হোক, মিররে দেখতে অনেক পছন্দ করে। সো আমরা এই সময় ওদেরকে মিরর ইন্ট্রোডিউস করব। ওদের সামনে ওরা যখন খেলে, ওদেরকে যখন tummy time দেওয়া হয় তখন ওদের সামনে আমরা মিরর দিতে পারি ওদের কিছু ভালো সময় স্পেন্ড করার জন্য। আর এই সময় ওরা অন্যদের সাথে খেলতেও অনেক পছন্দ করে, বিশেষ করে অবশ্যই বাবা মার সাথে, সিবলিংসের সাথে। সো আমরা ওদের টয়েস দিয়ে ওদের সাথে খেলতে পারি, একটু সময় কাটাতে পারি, অথবা যে কোনো কাপড় দিয়ে ওদের সাথে পিকাবু খেলতে পারি। এগুলো ওরা অনেক পছন্দ করে। লাস্ট যে ডেভেলপমেন্টাল স্কিলটার কথা বলবো সেটা হচ্ছে সেন্সরি স্কিল। আর সেন্সরি স্কিলের প্রথমেই আসে যে বাচ্চারা এই সময় সবকিছু মুখে নেওয়ার চেষ্টা করে, আর মুখে নিয়ে কিন্তু বাচ্চারা এক্সপিরিয়েন্স করে, ওরা ইনফরমেশন গ্যাদার করে, এটাই কিন্তু ওদের আলটিমেট জানার একটা মাধ্যম। দেন যদি কোনো হঠাৎ অনেক লাউড কোনো নয়েজ শোনে তাহলেও কিন্তু ওরা একটা রিয়াকশন দেখায়। সো সেন্সরি অ্যাক্টিভিটির ক্ষেত্রে আমরা যেটা দিতে পারি সেটা হচ্ছে আমরা ওদেরকে এরকম ক্রিঙ্কেলি কোনো একটা বুক ইন্ট্রোডিউস করতে পারি, যেখানে চারপাশে এরকম ট্যাগস থাকে, ডিফারেন্ট টেক্সচার থাকে, তারপরে এরকমের সাউন্ড হয়, আর এছাড়া এরকম কিন্তু কিছু টয়েসও আছে ভেতরে। তো এগুলো ওরা আসলে অনেক মজাই পায়, এরকম সাউন্ডও আছে। সো এই ধরনের বুকস আমরা ইন্ট্রোডিউস করতে পারি ওদেরকে এই বয়সে। আরেকটা সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার যেটা আমাদের করা উচিত বাচ্চাদের নিয়ে, যে আমরা রেগুলার ওদেরকে নিয়ে বাইরে যাব, যদি সম্ভব হয় অবশ্যই নেচারের মধ্যে, গাছের নিচে, ঘাসের উপরে। ওদের আসলে নেচার সম্পর্কে একটা আইডিয়া হবে, ফ্রেশ এয়ার আর রিয়েল লাইফের যে সাউন্ডসগুলো আছে ওদেরকে সেগুলোর সাথে আস্তে আস্তে ফ্যামিলিয়ারাইজ করবে, যেন ওরা আর এই ধরনের সাউন্ড শুনলে ভয় পাবে না। আউটসাইড এক্সপিরিয়েন্স আসলে বাচ্চা বড় সবার জন্যই অনেক গুরুত্বপূর্ণ। আমরা যতটা পারবো ততটা ট্রাই করব নেচারে যাওয়ার, যদি সম্ভব হয় প্রতিদিন, যদি সম্ভব না হয় অবশ্যই সপ্তাহে একদিন বা মাসে দু একদিন এরকম অবশ্যই আমরা ট্রাই করব নেচারে বাইরে যাওয়া। আর যদি আমরা যেরকম ঢাকায় আছি শহুরে এলাকায়, এখানে যদি আমরা নেচার অতটা নাও পাই, তারপরও আমরা প্রতিদিন বাচ্চাকে নিয়ে একটু বের হব, একটু হাঁটাহাঁটি করব, একটু পিকনিকের মতো করব মাঝে সাঝে। এতে কিন্তু ওদের অনেক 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 রিচ এক্সপেরিয়েন্স হয় রিয়েল লাইফ নিয়ে। আর সেন্সরি ডেভেলপমেন্টের ক্ষেত্রে আরেকটা যেটা আমরা করতে পারি সেটা হচ্ছে এই ধরনের বল ওদেরকে দেয়া। এটা সাউন্ডও হবে, সফট হয়, অনেকটা বলে আছে, বিভিন্ন ধরনের টেক্সচারও থাকে, যেটা অনেকটা এই বইগুলোর মতো। সো ওই ধরনের বল পেলে আরো ভালো। তো এইগুলোও কিন্তু অনেক ভালো ওদের সেন্সরি স্কিল ডেভেলপমেন্টের জন্য। এই বলগুলোও কিন্তু ভালো, ওরা গ্রাস্প করতে পারে সুন্দর করে হাত দিয়ে। আর এছাড়া ভেতরে যে একটা র্যাটেল আছে ওটাও কিন্তু ওরা ক্রেজিলি শেক করতে থাকে, ওরা সাউন্ড শোনে, ওদের বিভিন্ন ধরনের নতুন নতুন সাউন্ড শুনে ওদের এক্সপিরিয়েন্সগুলো গ্যাদার করতে থাকে। আর এটাও কিন্তু ওদের একটা কজ অ্যান্ড ইফেক্ট নলেজ, যে ওরা যখন শেক করছে তখন এরকম একটা সাউন্ড হচ্ছে।
আর যখন আমরা টামি টাইমের সময় যে বলগুলো দিয়েছিলাম ওগুলো কিন্তু ওদের সেন্সরের জন্য ভালো, যেহেতু ওগুলো ডিফারেন্ট শেপসের হয়, সাইজের হয়, ডিফারেন্ট টেক্সচারের হয়, ওগুলো ওরা ধরলে কিন্তু বিভিন্ন ধরনের এক্সপিরিয়েন্স হয়ে যাচ্ছে। সো এই 5 ধরনের ডেভেলপমেন্ট নিয়ে আজকে আমরা কথা বললাম। পরের ভিডিওতে ইনশাআল্লাহ আমরা 6 to 9 months বাচ্চাদের ডেভেলপমেন্ট নিয়ে কথা বলবো এবং অবশ্যই যথারীতি কিছু অ্যাক্টিভিটি আইডিয়াও দেবো ওই স্কিলগুলো ডেভেলপ করার জন্য। সো সবাই ভালো থাকবেন বাচ্চাদের নিয়ে। আল্লাহ হাফেজ।